কথা ছিল কাজ শেষে বিকেলের মধ্যে ঘরে ফিরবে মেয়ে, তবে ঘরে আর ফেরেননি রোকসানা। মেয়ের লাশ উদ্ধারের খবরে কান্নায় ভেঙে পড়েন মা। পুলিশ জানায়, প্রতিদিনের মতো রোববার সকালে মানিকগঞ্জের সিংগাইরের শাহরাইল বাজার এলাকার মদিনা শিশু একাডেমি ও মহিলা মাদ্রাসায় গিয়েছিলেন শিক্ষক রোকসানা। দুপুর বারোটা পর্যন্ত ক্লাস নেওয়া শেষে মাদ্রাসার একটি কক্ষে প্রাইভেট পড়াচ্ছিলেন তিনি। বিকেল চারটার দিকে চতুর্থ শ্রেণীর কক্ষটির বাইরে থেকে তালাবদ্ধ অবস্থায় দেখতে পান প্রতিষ্ঠানটির আয়া ফিরোজা বেগম। পরে সভাপতি নাজমুল হকের কাছ থেকে চাবি নিয়ে তালা খুলে ভেতরে ঢুকে পাটি দিয়ে মোড়ানো ও বেঞ্চ দিয়ে চাপা দেওয়া একটি বস্তু দেখতে পান তিনি। পরে সেখানে মেলে রোকসানার মরদেহ।
প্রিন্সিপালকে অনেকবার আমরা ট্রাই করছি ফোনে, ফোন বন্ধ পাচ্ছি।
বিভিন্ন জায়গায় ওর ক্ষত বিক্ষত আছে, মুখের মধ্যে স্পট আছে বা শরীরে।
সূক্ষ্ম বিচার আমি চাই, আমি আর কিচ্ছু চাই না।
খবর পেয়ে রোববার লাশ উদ্ধার করে পুলিশ। জানায়, শরীরে রয়েছে আঘাতের চিহ্ন। তবে ঘটনার চব্বিশ ঘন্টা পার হলেও হয়নি কোনো মামলা।
খুনের ঘটনা, তার কপালের দিকে একটু আঘাতের চিহ্ন আছে। তার পোস্টমর্টেম থেকে যাবতীয় প্রক্রিয়াও চলমান আছে। আসামি ধরার জন্য বিভিন্ন জায়গায় ড্রাইভ দিচ্ছি।
এদিকে ঘটনার পর থেকে পলাতক মাদ্রাসার প্রিন্সিপাল শহীদুল ইসলাম। অন্যদিকে স্বজনরা জানান, স্বামী শুভ মিয়ার সঙ্গে বনিবনা হচ্ছিল না রোকসানার।
বিয়ে হওয়ার পর মানে ঝামেলা কতটুকু হয়েছে সেটা আমরা জানি না।
আগামী নয় তারিখে বিচারের কথা ছিল, তার মধ্যে দুর্ঘটনা ঘটে গেল।
স্বামীর বাড়ির লোকে করতে পারে, আর তাছাড়া যে মাদ্রাসায় ও ই করে চাকরি করে ওখানকার লোকেই করছে।
প্রায় দুই বছর ধরে প্রতিষ্ঠানটিতে শিক্ষকতা করে আসছিলেন রোকসানা।